নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE 24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। জেলা জুড়ে চলছে স্বাস্থ্য সেবা উৎসব, ব্যতিক্রম নেই উধারবন্দ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। বৃহস্পতিবার উধারবন্দ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম। তিনি আসার পর তাকে স্বাগত জানান ওই স্বাস্থ্য কেন্দ্রের দায়িত্বে থাকা ইনচার্জ ডক্টর বন্দনা ভট্টাচার্য ও বিপিএম সালেহা আহমেদ। এরপর তিনি বিভিন্ন বিভাগে সেবা কার্য কিভাবে চলছে তার জানতে প্রতিটি বিভাগে পরিদর্শন করেন। কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটা জানতেও কথা বলেন বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে। ওই সময় তার সঙ্গে ছিলেন ইনচার্জ ডক্টর বন্দনা ভট্টাচার্য এবং doctor Arjun Prasad Goala, BPM Saleha Ahmed, B Abhinandan Nath, Silchar civil হাসপাতালের বাস্তুকার দেবব্রত পাল ও শিলচর মেডিকেল কলেজের হাসপাতালের থেকে আসা এক্সটার্নাল অ্যাসেসরিজ মনোজ কুমার ডেকা, পরিচালন সমিতির সভাপতি রঞ্জিত বণিক। স্বাস্থ্য কেন্দ্রের চত্বরে বৃক্ষরোপণ করেন বিধায়ক মিহিরকান্তি সোম। পরে সংবাদ মাধ্যমে কে জানান, তার বিধানসভার প্রতিটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সেবামূলক কাজও সুষ্ঠুভাবে ও সুচারুভাবে চলছে। প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে নিহারকান্তি রায় রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরো খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
এটা থ্রি চলছে ও উৎসব। সেই উৎসবে আমরা যথেষ্ট পজিটিভ ইয়েটা পাচ্ছি। আমি গতকালকে দুধপাতিল, ছোট দুধপাতিলে গেছি, সেখানেও দেখেছি। আমাদের টিকল হসপিটাল সেটাও দেখেছি। আজকে ব্লক পিএইচসিতে দেখছি। সেই রকম আমাদের রংপুরেও রয়েছে। সেগুলো ধীরে ধীরে আমরা একসঙ্গে পারা যাচ্ছে না, ধীরে ধীরে এটাকে মানে বেটার।
এখানে তো আচ্ছা, ব্লাডের যে রক্তের আগে দেখা যেত যে রক্তের অনেকটা অসুবিধা হতো রক্ত পরীক্ষার, এখানে এখন কেমন হয়েছে?
হ্যাঁ, এখন কোনো অসুবিধা নেই এবং অনেকগুলো ফ্যাসিলিটি হয়েছে। ব্লাড কালচার থেকে নিয়ে এলএফটি থেকে নিয়ে এগুলো এখন এখানে সম্ভব হচ্ছে, যেটা আগে আমাদের সিভিলে যেতে হতো, সিভিল হসপিটালে। আজকের দিনে এখানে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এবং ফ্রি মেডিসিন এটাও অ্যাভেলেবল। আমরা প্রায় পেশেন্টকে ফুল কোর্স দেওয়ার ব্যবস্থাও এই হসপিটালে হচ্ছে এখানে।
ধন্যবাদ।